ঘুরিয়ে পিছনে মেরেছে। একটি অনবদ্য ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। চমৎকার চমৎকার ফিল্ডিং, চমৎকার। আর একটি ফোর, আরেকটি ফোর, রায়ান মিস করেছে। 8 এবং 8, 88। এই রিঙ্কু, তুমি কোন দল সাপোর্ট করো না, তাহলে কিন্তু হেরে যাবে সেই দল। রিঙ্কু, তুমি কোনোভাবে দলকে সাপোর্ট করো না। নো নো বল, আবার একটি নো বল। সেই রকমের একটি ব্যাপার। ফিল্ডিং সুন্দর হচ্ছে, ব্যাটিংও সুন্দর হচ্ছে। একে একে রানের পাহাড়ের দিকে আগাচ্ছে রান। ও, আবার সেই পাহাড়ের দিকে রান, রানের পাহাড়। 100, মানে আমরা সেঞ্চুরি পার করে ফেললাম। এই দ্বিতীয়বারের মতো সেঞ্চুরি পার হলো এই মাঠে। 101, 101। আবার একটি রান। একটু মাটি দিতে হবে মনে হয়, যেখানে একটু আমাদের যারা ভলান্টিয়ার আছে তারা একটু ওইখানে একটু হালকা একটু মাটি দিয়ে দিতে হবে। সুন্দর একটি উপভোগ্য ম্যাচ। আরেকটি ফোর, আরেকটি ফোর। আস্তে আস্তে রানের পাহাড় হচ্ছে, রান যেন অনেক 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 দূরে যাচ্ছে। 106। এই লাস্ট ওভারের খেলা।
আস্তে আস্তে আউট হলো না, একটি রান আউট মিস গেল। আবার একটি চার, 111 হয়েছে, 112।